দাঁড়া, কমেন্ট করেছে লিখে নি। কি কমেন্ট করেছে?
Info is মুঝে হানসাও।
তোর হাত রাখতে হচ্ছে। তোর কি তোর কি?
I don't shout all of you. সবাই নিজেদের নাম লেখো, আর এখানে আমি সবার নাম লিখে দেব।
হুম, কি করে?
সবাই নিজেদের নাম লেখো। পিউ, পিউ। তো আর যারা লাইভটা দেখছো নিজেদের নাম লেখো, নাম বলো। ক্রিশ, চলো লিখে দিই। ক্রিশ, লাইভটা শেয়ার করে দিও। নিজেদের নাম বলো এখানে কমেন্ট করে, যারা যারা এখানে নাম লেখাতে চাও। সবাই লাইভটা শেয়ার করে দিও, লাইক কমেন্ট করো। কার কার নাম লিখতে চাও কমেন্ট করো। তো নেক্সট দীপ, নেক্সট কমেন্ট। সবাই নিজেদের নাম বলে যাও।
লাইক কমেন্ট করে দিও, লাইভটা শেয়ার করে দিও, আর নিজেদের নাম বলে যাও এখানে যারা যারা নাম লিখতে চাও। চলো নেক্সট কমেন্ট, সবাই কমেন্ট করো। যারা লাইভটা দেখছো লাইক করে দাও, শেয়ার করে দাও, আর কমেন্ট করো নিজেদের নাম। হ্যালো সুমন ইসলাম। তো সবাই আমার হাতের লেখাটা ইগনোর করো, হাতের লেখাটা অতটাও ভালো নয়। তো চলো যারা নাম এখানে লিখতে চাও একটু কমেন্ট করো। Happy Rakshabandhan, thank you, same to you. চলো নেক্সট কমেন্ট, নেক্সট নাম, সবাই একটু লাইক করে দিও। আমার বাড়ি নিউ টাউন। চলো তোমরা কোথা থেকে দেখছো লাইভটা? পরের জন পরে নেক্সট কমেন্ট করো নিজেদের নাম। আমি ইলি জানি না মিথ্যে কি সত্যি, যদি হয়ে থাকে খুবই ভালো। চলো যারা যারা নাম লিখতে চাও কমেন্ট করো, যাদের যাদের নাম এখানে দেখতে চাও।
আমি সত্যি কথা বলছি, তুমি এখন যেটা ভেবে নাও। ওকে, নিউ টাউন খুব ভালো। আননোন ফ্যাক্টস অ্যাবাউট আমি কলকাতা। হাই হ্যালো, তোমার নামটা বলো। যাদের যাদের নাম এখানে দেখতে চাও একটু কমেন্ট করো। ভাস্কর, চলো ভাস্কর লিখে দিয়েছি, thank you comment করার জন্য। তুমি কোথায় থাকো? আমি নিউ টাউনে থাকি, তোমার বাড়ি কোথায়?
ভালোই তো, ভালোই তো, খারাপ কিছু না যেতে।
চলো নেক্সট কে নাম দেখতে চাও, কার নাম এখানে দেখতে চাও কমেন্ট করো। যারা লাইভটা দেখছো একটু একটা করে লাইক করে দিও। Next comment. Gopal Basak said hi, hello, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও।
এই কাদের লেবু?
রিং রিঙ্কি, তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, তোমরাও পাশে থেকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, আমি পরে দিয়ে দেব।
হুম?
তো গোপাল,
হুম।
গোপাল এখানে লেখা হলো thank you comment করার জন্য। তো নেক্সট কমেন্ট করো, নেক্সট কার নাম এখানে লিখতে চাও। চলো নেক্সট নাম কমেন্ট করো।
কি হয়েছে?
কেমন আছো দিদি? ভালো আছি। ভিআইপি টেকনোলজি নাম বলো তোমার, কি করো? এই কি করবো আর, লাইভ করছি। ভালোবাসা অবিরাম, thank you তোমাকেও। তোমার নামটা বলো।
তুমি কি করে বুঝছো?
কি এই তো আসছে।
তুমি কি করে বুঝছো?
যারা যারা এখানে নিজেদের নাম দেখতে চাও একটু কমেন্ট করো, আর আমার হাতের লেখাটা প্লিজ ইগনোর করো। কেন তোমার নামটা এখানে লিখবো ওই জন্যই যে বল জিজ্ঞাসা করলাম।
শুনতে পাচ্ছ কথা?
অবশ্যই তোমরাও ভালোবাসা দিলে দেবো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, পরে আমি ব্যাক করে দেবো। হুম। পাশ থেকে নয়েজ আসছে, কপিরাইট খাওয়া সাবধান। হুম, বুঝতে পারছি। তোমার নামটা বলো প্লিজ দাদা, নামটা বলো। যারা এখানে নামটা লিখতে চাও বা দেখতে চাও নিজেদের নাম, প্লিজ কমেন্ট করো। সবাই একটু লাইক লাইক করে দিও আর শেয়ার করে দিও। নেক্সট নাম কমেন্ট। এই ওকে কোথায় বসিয়েছিস? নিজেদের নাম কমেন্ট করো প্লিজ সবাই। এই চলে গেল ওটা এনে দে।
সবাই নিজেদের নামটা একটু কমেন্ট করো, কমেন্টে নিজেদের নাম লিখে যাও। পিউ দেখবি, এরিনকে ধরে রাখবি। সবাই নিজেদের নামটা কমেন্ট করে যাও। যারা যারা এখানে দেখতে চাও নিজেদের নাম কমেন্ট করো। যারা লাইভটা দেখছো একটু লাইক আর শেয়ার করে দিও।
আমি আনছি আমি আনছি আমি আনছি, দাঁড়াও ওখানে বসো, একদম খেলবে না। কি বললে? Afternoon, good afternoon. না তো
নিজেদের নাম কমেন্টে লিখে দাও যাও।
না যাও। হ্যাঁ, আমাকে ধরতে পারিনি। তুমি কেটেছিলে চুল?
যারা যারা নিজেদের নাম এখানে দেখতে চাও কমেন্টে লিখে যাও নিজেদের নাম। কোথায় গেলে সব কমেন্ট করো।
হাই সোনামা,
কই?
হ্যালো, thank you বলার জন্য।
বৃষ্টিটা কি বলেছে? বলো কোন কোন যেটা ভালো লাগে তোমার, বলো, ওইটাই মেরে দেবো।
যে কোনো একটা
এটাই ভালো হবে।
কমেন্ট করো সবাই। হিন্দু কি হিন্দু? তুমি হিন্দু? তুমি হিন্দু সেটাই বললে। সবাই নিজেদের নাম কমেন্টে লিখে যাও।
কমেন্ট করছে।
নিজেদের নাম কমেন্টে লিখে যাও। হিন্দু আর মুসলিম, হিন্দু হিন্দু। সবাই নিজেদের নাম কমেন্টে লিখে যাও।
আর ভালো লাগে না।
হুম,
বৌদি মাথা ঘুরো না, মাথা ঘুরো না বৌদি। একদম ব্যস্ত হচ্ছে বলবো।
নিজেদের নাম কমেন্টে লিখে যাও।
নিজেদের নাম কমেন্টে লেখো। এ তৃষা আসেনি কেন?
চলে গেছে।
কেন?
জানি।
ডাক সেই।